এই রাত্রি 11টার পরে, 11:30টার পরে আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। যারা যারা আমাদের সঙ্গে আড্ডা দিবেন, অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন এবং যুক্ত কমেন্ট করে জানাবেন কে কেমন, কোথায়, কীভাবে আমাদের লাইভটি দেখতেছেন। অবশ্যই অবশ্যই সবাই আমাদের লাইভে যুক্ত হবেন এবং লাইভে যুক্ত হয়ে আমাদের কমেন্টস করে জানাবেন কে কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন। আমাদের পেজে স্কাইলার লিমিটেড। বলে কি আমারে শিখাইলি, শিখায়া আমারে কেন। অবশ্যই অবশ্যই সবাই আমাদের লাইভে যুক্ত থাকবেন। আমাদের লাইভে যুক্ত ভাই, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই রাত্রিবেলা আপনারা কষ্ট করে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টসে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন এবং কমেন্টস করার পর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমাদের লাইভে এসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন।
ভাই, শুধু সবাই একটু কমেন্টস করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের লাইভে। এমডি রাজ, এমডি হৃদয়, হাই। রাজ লিখছে হাই ভাই। হ্যালো ভাই, হৃদয় ভাই কেমন আছেন ভাই? এমডি আর জে হৃদয় ভাই কেমন আছেন? অবশ্যই ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরাও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমরা স্ক্রিনশট নিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমরা তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। তা অবশ্য ভাই আমরা তো নতুন, আমাদের চ্যানেল কেউ দেখে না ভাই, মাত্র 5 জন ভিউ, ঠিক আছে, আমার সাবস্ক্রাইবারও কম। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট দিলে আমরাও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। নতুন চ্যানেল, সবাই অবশ্যই সাপোর্ট দেবেন। হ্যাঁ, হৃদয় ভাই কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই জানাবেন। 12 জন বন্ধু আমাদের সঙ্গে অ্যাক্টিভ আছেন। তো আপনি বরিশাল থেকে দেখতেছেন, এটা গাজীপুর ভাই, আমরা গাজীপুরে আছি। বরিশালের ভাই, আপনারা আমাদের পক্ষ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, এমডি হৃদয় ভাই, আপনি যেহেতু নতুন এসেছেন আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। দীপক ক্রিয়েটর, হাই ভাই, হ্যালো ভাই, দীপক ভাই কেমন ভাই? হ্যাঁ দীপক ভাই কেমন আছেন ভাই, ভালো আছেন? দীপক ভাই কেমন আছেন? হ্যালো ভাই, হ্যাঁ দীপক ভাই কেমন আছেন? আপনি কোথা থেকে, ইন্ডিয়া থেকে দেখতেছেন না বাংলাদেশ থেকে দেখতেছেন? অবশ্যই জানাবেন। কলকাতা থেকে নাকি বাংলাদেশ থেকে অবশ্যই জানাবেন। দীপক ভাই অবশ্যই জানাবেন ভাই কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? দীপক ভাই কেমন আছেন? বাংলাদেশ থেকে, বাংলাদেশ কোথা থেকে ভাই? বাংলাদেশ কোথা থেকে? আমরা গাজীপুর থেকে, গাজীপুরবাসী, আমরা গাজীপুরে আছি এবং গাজীপুরে আমাদের একটা, আমি জব করি একটা ফ্যাক্টরিতে, সেখান থেকে বলতেছি। এবং সবাই আমাদের চ্যানেলটি যারা যারা যুক্ত হবেন আমাদের লাইভে, তারা অবশ্যই ভাই আমাদের সাপোর্ট করে যাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এবং আমরা যেন ভালো। দিনাজপুর থেকে ভাই, দিনাজপুরে ভাই কেমন আছেন ভাই? হ্যাঁ, দীপক ভাই দিনাজপুর থেকে দেখতেছেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো।
আপনাদের ভালোবাসা পেলে ভাই আমরা সামনে এগিয়ে যেতে পারি। আমাদের নতুন চ্যানেল, এখন 100 জন সাবস্ক্রাইবার হয় নাই ভাই। তা আমরা সবার ভালোবাসা সিক্ত হতে চাই। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দীপক ভাই, দিনাজপুর থেকে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই দিনাজপুর থেকে দেখার জন্য। দিনাজপুর থেকে আমাদের চ্যানেল দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। 13 জন বন্ধু এখনো আমাদের সঙ্গে যুক্ত আছেন, 13 জন বন্ধু। অবশ্যই ভাই সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। লাইভে এসে ভাই কমেন্টস করলে একজন একজন সম্পর্কে জানা যায় ভালোভাবে। আপনার কমেন্টসের রিপ্লাই আরেক ভাই দিবে, সে ভাইয়ের কমেন্টসের রিপ্লাই আরেক ভাই দিবে। সবার সঙ্গে সবার একটা মিল মহব্বত থাকবে, ঠিক আছে? ইউটিউব পরিবারে আমরা সবাই ইউটিউব পরিবারে একসঙ্গে এগিয়ে যেতে চাই। আমাদের ইউটিউব পরিবারে সবাই আমরা একসাথে এগিয়ে যেতে চাই, ঠিক আছে? অবশ্যই ভাই সবাই জানাবেন। আমাদের রাসেল ভাই চলে এসেছেন, আমাদের চ্যানেলের ওনার, ঠিক আছে? উনি আমাদের চ্যানেলের মালিক রাসেল ভাই, আমি ওনার ম্যানেজার, ঠিক আছে? আমার ভাই, বড় ভাই চলে এসেছে, ঠিক আছে? ওনার ভিডিও ভাই সামনে 5 তারিখের পরে নতুন নতুন ভিডিও পাবেন সবাই, ঠিক আছে? দীপক ভাই যদি থাকে তাহলে অবশ্যই জানাবেন ভাই। আমাদের রাসেল ভাই ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আপনার চ্যানেল ইনশাল্লাহ আমরা সাবস্ক্রাইব করব। আপনার কমেন্টসে গিয়ে আমাদের একটা ভিডিওতে কমেন্ট রাখবেন, আমরা অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো ভাই। আমাদের অন্য একটা ভিডিওতে আপনি লাইক এবং কমেন্টস করে রাখবেন, একটা কমেন্টস দিয়ে রাখবেন, আমরা ওখান থেকে আপনার চ্যানেলে গিয়ে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? এবং আমাদের যারা ভিউয়ার্স আছে তারা অবশ্যই অবশ্যই দীপক ভাইয়ের চ্যানেলতে সাবস্ক্রাইব করবেন এবং তার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন। ওনার ভিডিও মনে হয় অনেক ভালো হয়, আমি হয়তো দেখি নাই। উনি যদি আমাদের একটা চ্যানেলে একটা ভিডিওতে লাইক দেয়, তাহলে আমরা ওখান থেকে একটা কমেন্টস করে রাখলে আমরা ওখান থেকে ওনার চ্যানেলে গিয়ে ওনার চ্যানেলের বিষয়ে সবাইকে জানাবো ইনশাল্লাহ নেক্সট লাইভে। ছোট ক্রিয়েটার আছেন, ফেসবুক ক্রিয়েটার আছেন, ইউটিউব ক্রিয়েটার আছেন ছোট, তারা অবশ্যই আমার সঙ্গে যুক্ত হবেন এবং আমরা ছোটরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এখন দুইজন ভাইয়ের সাথে যুক্ত আছেন।
যারা আমাদের চ্যানেলটিতে লাইভে আছেন, আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কার চ্যানেলের গ্রোথ কীরকম অবশ্যই জানাবেন, ঠিক আছে? কার চ্যানেলের গ্রোথ কীরকম জানাবেন। যারা ছোট ছোট ক্রিয়েটর আছে, যাদের এখন 1K follower হয়, সাবস্ক্রাইবার হয় নাই, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব। আমরা একে অপরকে সাবস্ক্রাইব করব, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দেবে রাখবো, তাদের ভিডিও নিয়মিত দেখবো, একে অপরের ভিডিও নিয়মিত দেখবো, তাদের ভিডিও থেকে আমরাও কিছু শিখবো, আমাদের ভিডিও থেকে তারা কিছু শিখবে। একসাথে কাজ করব ইউটিউবে আমরা একসাথে কাজ করবো, একসাথে কাজ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার রাসেল ভাইয়ের মনটা খারাপ, আজকে ওনার ভিডিওতে ভিউ হয় নাই। যারা আমাদের লাইভটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো একটু দেখে আসবেন ভাই, আমাদের ভিডিওগুলোতে একটু ঘুরে আসবেন। আজকে ওনার মনটা খারাপ, ওনার ভিডিওতে আজকে ভিউ হয় নাই, এই কারণে মনটা খারাপ। আমাদের ভিউটা অনেক দিন পর ভিউটা আমাদের কমে গেছে, ভিউ আসতেছে না মোটেও। সবাই একটু আমাদের সাপোর্ট দিয়ে পাশে থাকবেন ভাই। আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত হতে চাই। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, এতে আমরা অনেক উপকৃত হব এবং আমরা আপনাদের ভালোবাসা পাবো এবং আপনাদের ভালোবাসায় আমরাও সামনে এগিয়ে যাওয়ার প্রাণবন্ত একটা অনুপ্রেরণা পাবো। আপনারা সাবস্ক্রাইবার হলো আমাদের জান। আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এখন দুজন ভাই আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই জানাবেন ভাই আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটি আমাদের লাইভে যারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। ধন্যবাদ দীপক ভাইয়া, ধন্যবাদ। দীপক ভাইয়া অনেক সময় যাবৎ আমাদের সঙ্গে যুক্ত আছেন। দীপক ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা অবশ্যই অবশ্যই আমাদের একটা ভিডিওতে আপনি লাইক দিয়ে কমেন্টস করে রাখবেন, ইনশাল্লাহ আমরা আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো আপনার চ্যানেলটি। যারা আমাদের লাইভে এসে যুক্ত হয়ে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং আমাদের একটা ভিডিওতে কমেন্ট করে রাখবেন, তারা কমেন্টস করে রাখবেন যে ভাই আমি সাবস্ক্রাইব করছি, ইনশাল্লাহ আমরাও তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই তারা আমাদের দীপক ভাই কমেন্ট করতেছে, দীপক ভাইয়ের চ্যানেল থেকে ঘুরে আসবেন, দীপক ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখবেন, দীপক ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই অবশ্যই দীপক ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দীপক ভাইয়ের চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন তাদের আমি অনুরোধ করে বলবো, তারা দীপক ভাইয়ের চ্যানেলটিতে ঘুরে আসবেন, দীপক ভাইয়ের চ্যানেলটিতে দেখে আসবেন, ওনার ভিডিওগুলো দেখবেন, ওনার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, ঠিক আছে? আর যারা আমাদের অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমাদের এইটুকুই নিবেদন। আজকে আমার রাসেল ভাইয়ের মনটা অনেক খারাপ, রাসেল ভাইয়ের মনটা অনেক খারাপ। অবশ্যই সবাই এসে আমাদের লাইভে যুক্ত হয়ে আমাদের সাপোর্ট করে যাবেন। রাসেল ভাইয়ের মনটা খারাপ, আজকে সাবস্ক্রাইবারও আসে নাই, ভিউ আসে নাই, ওনার মনটা খারাপ, উনি ভেঙে পড়ার অবস্থায়, মনটা খারাপ। অবশ্যই সবাই সবাই আমাদের চ্যানেলে সবাই এসে যুক্ত হবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সবাই, এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন বিনোদন, নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। আপনাদের যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল প্লাস দীপক ভাইয়ের চ্যানেলটিতে ঘুরে আসবেন। দীপক ভাইয়ের ভিডিও অনেক ভালো হয়, অনেক সুন্দর। দীপক ভাইয়ের চ্যানেলটি ঘুরে আসবেন। জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম শিখায়া আমারে কেন। ভাই, আমরা একজন ছোট ইউজার ভাই, ইউটিউবে ছোট ইউজার, ছোট ক্রিয়েটার। আপনারা যদি আমার সাপোর্ট দিয়ে পাশে থাকেন তাহলে আমরা আপনাদের ভালো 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 ভিডিও উপহার দেবো ভাই। আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে ভাই আমরা কিভাবে ভিডিও বানাবো আর কিভাবে আপনাদের বিনোদন দেবো? আমরা আপনাদের বিনোদন দিতে চাই। আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমাদের অনুপ্রেরণা বাড়বে, আমরা আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, নানান কমেডি, নাচ গান, হক গান। সামনে ইনশাল্লাহ আমাদের পরবর্তী সপ্তাহে আমরা আমাদের নতুন একটা চ্যানেল, নতুন সিস্টেম শুরু করবো, সেখানে আইটেম সং থাকবে।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর গান থাকবে ইনশাল্লাহ। তো ভাই আজকে আমাদের অফিসে ছুটি হবে, তো সেই ক্ষেত্রে আমরা আজকে আমাদের লাইভটা আর কন্টিনিউ করবো না। আগামীকাল ইনশাল্লাহ আমরা আবার লাইভে চলে আসবো। যারা যারা যুক্ত হচ্ছেন ভাই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন ভাই। তিনজন ভাই যুক্ত আছেন, অবশ্যই আমাদের একটা করে লাইক আর একটা সাবস্ক্রাইব দিবেন ভাই, সাবস্ক্রাইব করবেন ভাই। সাবস্ক্রাইব বাটনটা চাপ দিলে ভাই আপনাদের তো আর টাকা পয়সা হবে না ভাই। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা ছোট ইউজার, আমরা আস্তে আস্তে আমাদের চ্যানেলটি গ্রোথ বাড়াইতে চাই এবং আপনাদের ভালোবাসায় আসক্ত হতে চাই। ভাই আমরা প্রতিদিন দুপুরবেলা লাইভ করি, 10টা থেকে লাইভ করি, রাত্রে লাইভ করি মাঝে মাঝে, কিন্তু দিনের বেলা আমাদের 10টার পরে থেকে 11টা পর্যন্ত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা আমাদের নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রত্যেক দিনে আমরা লাইভ করি, প্রত্যেক দিন লাইভ করি। আমাদের লাইভ খোলার পর থেকে পরশু দিন আমাদের লাইভটা খুলছে, পরশু দিন থেকে আমরা কন্টিনিউ করতে যাচ্ছি, ঠিক আছে। দীপক ভাই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ঠিক আছে। আর আপনার পাশাপাশি বন্ধু বান্ধব থাকলে তাদেরকে বলবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, এবং আমরাও আমার পার্শ্ববর্তী যারা বন্ধু ফ্যান ফলোয়ার আছে তাদের সবাইকে বলবো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ঠিক আছে ভাই। আমরা যদি ছোট ইউজাররা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই, ঠিক আছে, তাহলে মনে করেন যে আমরা কিছু করতে পারবো। তাছাড়া যদি মনে করেন যে ভিডিও আপলোড করলাম, ভিউ হইলো না, শর্ট ফিরে দিল না আমাদের ইউটিউব, তখন দেখা যায় ভাই অনেক ইউজার হারায় যায়, অনেক মনে করেন যে ক্রিয়েটাররা হারায় যায়, অনেক ভালো ভালো প্রতিভা থাকে তারা হারায় যায়, কারণ কেউ সাপোর্ট করে না। তো আমরা যদি ইউটিউব ফেসবুকের ভিতরে যেমন ফেসবুকাররা সবাই সবার পাশে থেকে লাইভে এসে যুক্ত হয়ে সবাই সবাই ফলো করে, আমাদের ইউটিউবে আমরা শুরু করছি, আমাদের ইউটিউবে একটা কমিউনিটি বানাবো ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে যুক্ত হয়ে সবাই সবার চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই একসাথে কাঁধ মিলিয়ে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি, ঠিক আছে। ঠিক আছে ভাইয়া দীপক ভাই, তাহলে ভালো থাকবেন। আগামীকালকে 10টার পরে অথবা 10টা 40-এর পরে আবার আমরা লাইভে যুক্ত হবো দিনের বেলা, ঠিক আছে। আর রাত্রে কালকে আমরা লাইভ করতে পারবো না, পরশু দিন আমরা লাইভে যুক্ত থাকবো। এবং 5 তারিখে থেকে আমাদের নতুন ভিডিও আসবে 5 তারিখের পর থেকে। আর সেখানে আমরা 5 তারিখে আমরা লাইভে আসবো, সারাদিন লাইভে থাকবো, ওখানে শুটিং কীভাবে করা হয় সব জানাবো আমরা, ঠিক আছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এবং এইভাবে এই বলে আমি আমার আজকে লাইভটি শেষ করেছি। এবং আগামীকালকে লাইভে ইনশাল্লাহ আবার আপনাদের সঙ্গে আবার দেখা হবে। কিন্তু আগামীকালকে আমাদের রাসেল ভাইয়ের আরও কিছু ভিডিও আপলোড হবে, আপনারা অবশ্যই দেখ। Okay, good night. ওকে ভাই, দীপক ভাই, গুড নাইট ভাই, আল্লাহ হাফেজ।